এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। নমস্কার, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাবদা মাছ নিয়েছি, তো পাবদা মাছ দিয়ে পাবদা মাছের রসা করব। মাছগুলো প্রথমে আমি কেটে নিই। এই মাছগুলো আমি প্রথমে কেটে নিচ্ছি। আর পাবদা মাছ কাটতে কিন্তু কোনো ঝামেলা নেই। মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার অল্প হলুদ নুন মাখিয়ে রেখে দেবো। আর এই যে সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল দিলাম। মাছগুলো এবার আমি মাখিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট। এবার আমি মশলাগুলো রেডি করে নিই। এই যে মশলাগুলো আমি এখানে বেটে নিচ্ছি। এই যে পাটার মধ্যে আছে আদা রসুন, আর এখানে আছে সর্ষে আর পোস্ত দু চামচ দু চামচ। আমি এখন বেটে নিচ্ছি সর্ষে, লঙ্কা আর পোস্ত একসাথে দিচ্ছি উনানে। এবার তেল দিয়ে দেবো। মাছগুলো আমি ভেজে নিচ্ছি, তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ফেলছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আছে আদা রসুন বাটা, এটাও দিয়ে দিচ্ছি। পোস্ত, সর্ষে আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিচ্ছি হলুদ, একদম নুনটা দিয়ে দিলাম, পরে আবার দেখে দেওয়া যাবে। দিয়ে দিলাম অল্প করে লঙ্কার গুঁড়ো। এই যে একটা টমাটোমকে পেস্ট করে রেখেছিলাম, এই টমাটো বাটাটা দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু কষিয়ে নিই। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। এই যে ঝোলটা দেখুন খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর মাছগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটাবো না। এই যে উপর দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তাহলে একটা কাঁচা লঙ্কার দারুণ সেন্ট বেরোবে। পাবদা মাছের রস রসাটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলছি। এই যে গরম গরম ভাতে পাবদা মাছের রসা দিয়ে খেতে কিন্তু হেভি লাগবে। আপনারা কারা কারা পাবদা মাছ এভাবে খান? আমরা কিন্তু প্রায় দিনই খাওয়া হয় আমাদের। এর মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।